তিন চারটা বাগছে, বড়টা বাগছে একটা। হইছে এডি ওই। থাউক, এটা আর কি ডাকবা? পরে লাল হইলে ভালো লাগবা। এটা দি পেঁপে টেপে ধরে না, এটা কি হইতো না নি? ফুল দিয়ে যাচ্ছে আবার।
আস্তে আস্তে দেরি হইতে আর কি।
আন্দার মানে সব লাল হইছে। এটা একেবারে 1.5 কেজি হইবো। এবার একটা হইবো 1.5 কেজি। হ্যাঁ, 1.5 কেজি হইবো এটা। আর হেডি আছে 1.5 কেজি মতন, 3 কেজির উপরে আছে পেঁপে, চারটা পেঁপে। লয়ে দাও মতো হইতাছে আবার। আজকে আম্মু এই পেঁপেগুলা ফাললো, আরো আছে পাঁচ ছয় সাতটার মতো আছে, এডি পরে পাকলে পরে পারা যাইব। হইছে, আর ভাঙ্গো না, হোক বড় হোক, ছোটবেলাতে ভাঙ্গো না। যাও, লয়ে যাও।
বেগুন কত রে,
হ্যাঁ, বেগুন আরো আছে অনেকটি। ঘরে বেশি কম হয়, আন্দা বেশি হয়েছে। এই পেঁপেটা সবচেয়ে ছোট, আর এটি মোটামুটি আধা কেজির উপরে করে আছে একটা, আর একটা আছে প্রায় 1.5 কেজি।
মধুর মতো মিষ্টি।
<laughs> মধু।
লাল টকটকা।
কে ঘোরাঘুরি লাগাইছে, যা।
আর আব্বুর ইয়া বেগুন কি কই, বেগুন আর পেঁপে দেখে খালি বেগুন বেগুন করতেছে মাথা।
লেবু।
আব্বু লেবু গাছ একটা লেবু হয়েছে, আল্লাহ দিলে বড় হয়ে গেছে গা। এটা আর কিছুদিন পরে পারা যাইব।
আর হইতাছে।
আরো কিছু ফুল আইছে, এই যে ফুল আইছে, ওরা আরো একটা ধরছে পিছন দিয়া। তো যাক আলহামদুলিল্লাহ, এবার এটা হচ্ছে প্রথম লেবু এই চারার, এটা আব্বু লাগাইছিল। আল্লাহর রহমত আমার বেগুন ইয়া কি কই খালি বেগুন এবার মুখটা আম গাছটা ভালো বড় হয়েছে। এখানে একটা আছে আমড়া চারা, আপু লাগাইছিল, সরপা চারা আছে একটা, আর দুইটা পাশাপাশি লাগাইছে, দুইটা কাঁঠালের চারা। এখানে একটা আছে ডালিম চারা, ডালিম হইতাছে, ওই যে উপরে কিছু ডালিম আছে, আর এদিকে ফুলও আইছে। আর আমার আমগুলা কিছু কিছু বড় হইতাছে আস্তে আস্তে, অনেক বড় হয়েছে, লম্বা এই আমগুলা লম্বা, মানে পাতা সমান হইল একটা আম। যাই হোক আলহামদুলিল্লাহ। আম্মু কাইলে আছে গা, পেঁপে খাইরা সাইডা পেঁপে কাইলে আছে গা, বইয়া জিরাইতাছে। যাক আলহামদুলিল্লাহ। তো ভালো থাকে সবাই, আল্লাহ হাফেজ।